নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের শনিবার, যেহেতু শনিবার আজকে আমরা নিরামিষ খাই, সেহেতু আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করছি। আমি অতটা ভালো রান্নাও পারি না, এই প্রথম প্রথম রান্না করছি। রান্নাটা মাই করে। মায়ের সকালে তিনটে পদ হয়ে গেছে রান্না করা। আমি স্নান করে পুজো দিয়ে এসে ভাতটা বসিয়েছি আর পটল আলুর তরকারিটা বসাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপর ওর মধ্যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা অ্যাড করলাম। ও আর একটা জিনিস অ্যাড করা হয়নি, সেটা হলো শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে আমি শুকনো লঙ্কাটা অ্যাড করব। আমি তো কোনো ভালো রাঁধুনিও নই, রান্নাও করি না, তাই আমার যদি কোনো ভুল হয়ে যায় তোমরা অবশ্যই বলো কোনটা কি কখন কি দিতে হয়, আমি জানি না। আমার শাশুড়ি মা আমার পাশ থেকে সব বলে বলে দিচ্ছে আর আমি রান্নাটা করছি। শুকনো লঙ্কাটা দিয়েছি, তারপর ওর মধ্যে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে তারপর আলুটাকে খানিকক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা পটল। আলুটা যেহেতু একটু লাল লাল করে ভাজতে হবে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে, তাই আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিই, তারপরে পটলটা দিই। অনেকেই হয়তো পটলটাকে আগে ভাজেন তারপরে আলুটাকে দেন, কিন্তু আমি আলুটাকে প্রথম দিয়েছি, তারপরে পটলটা অ্যাড করব। আপনারা কে কেমনভাবে রান্না করেন পটল আলুর তরকারি নিরামিষের দিনে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি তোমাদের মতো করার চেষ্টা করব। সবসময় তো আমার মতো রান্না ভালো লাগবে না, তোমাদের থেকেও কিছু রান্না আমি করে চেষ্টা করব। বলে দেবেন কমেন্টে যে এটা এরকমভাবে করো, ওটা ওরকমভাবে করো। আমার শাশুড়ি মা যেহেতু আমার পাশ থেকে বলে দিচ্ছিলো, তাই আমি সেরকমভাবে করছি। ওই এবার দিয়ে দিলাম কেটে রাখা পটল। পটলটা দিয়ে হালকা খানিকক্ষণ এরকম ভাজা ভাজা করতে হবে, কারণ পটলটাও তো না ভাজলে হবে না, পটলটা কাঁচা কাঁচা থেকে যায়। তাই পটলটাকে দিয়ে এবার হালকা নাড়িয়ে নেব। নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তাই পটলটা লাল লাল হয়ে ভাজতে দিই আর তোমাদের সাথে গল্প করি। আমিও একজন মধ্যবিত্ত সংসারের হাউসওয়াইফ বলতে পারো। আমিও একটা স্বপ্ন দেখছি যে আমি যদি কিছু করতে পারি ঘরে বসে। আমাদের তো এই রান্না, সংসারের কাজ এইসব ছাড়া আর কিছু নেই, তাই ভাবলাম যে দেখি এরকমভাবে যদি চেষ্টা করি। পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর ওর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাও হালকা কাঁচা গ্যাসটা ভাজা হয়ে যাবে, তারপর ওর মধ্যে এবার মশলাগুলো আমি অ্যাড করবো ধীরে ধীরে।
আগে টমেটোটার থেকে কাঁচা গ্যাসটা চলে যাক, তারপরে আমি সব মশলাগুলো অ্যাড করব। ওই এখন অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। তারপর অ্যাড করব হচ্ছে বেটে রাখা কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটা, ওটা অ্যাড করে দিলাম। তারপর এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো যে যার স্বাদ মতো লবণ দিয়ে দেবে। আমাদের একটু অল্প নুন খাওয়া হয়, তাই একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। বলো তোমরা কিন্তু কমেন্টে যে কেমন হয়েছে আমার রান্নাটা। আমি কখনো রান্না করিনি তো, এই প্রথম প্রথম করছি। বলো পরিমাণ মতো বা স্বাদ মতো বলতে পারো, লবণটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব একটা স্বাদ মতো চিনি। চিনিটা আমি স্কিপ করে গেছি। এদিকে ভাতটাও ফুটছে, এদিকে রান্নাটাও করছি। এটা হলেই আমাদের আজকের লাঞ্চ তৈরি। ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এবার ওর মধ্যে জলটাও অ্যাড করে দিলাম। এবার তরকারি ফুটে উঠলেই হয়ে যাবে আমাদের পটল আলুর তরকারি। বলো তোমরা কমেন্টে যে কেমন হয়েছে আমার রান্নাটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। তরকারিটা হয়ে গেছে নামানো। এবার দুপুরের লাঞ্চ।